সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো অরিজিনাল G3 রুই মাছের পোনা। হালদা, পদ্মা ও যমুনা নদী থেকে মা মাছ সংগ্রহ করে দীর্ঘ 12 বছর ধরে গবেষণা করেন ওয়ার্ল্ড ফিশ। এরপর উৎপাদন করেন G3 রুই মাছ। এই মাছটি খুবই লাভজনক একটি মাছ। অল্প সময়ে খুব দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারেও রয়েছে ব্যাপক চাহিদা। তাই মৎস্য চাষি ভাইয়েরা দেখছেন লাভের মুখ। বর্তমান সময়ে সমগ্র বাংলাদেশে G3 রুই মাছের পোনা সরবরাহ করছে রাফিন মৎস্য খামার। যাদের G3 রুই মাছের পোনা লাগবে তারা আজই যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। সেই সাথে আছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম। এটা হচ্ছে G3। G3 রুইটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের। আমি এই যে আমার প্রতিষ্ঠান দেখছেন, এই জায়গাটা হচ্ছে 14 বিঘে। এই জায়গাটায় আমি ধানি দিয়েছিলাম। মাছটার বয়স আজকেরা 2 মাস। 2 মাসে মাছটা কেজিতে ভেঙেছে 50-60টা। আর এই মাছটা আমি আজকেরা বিক্রয়ের উদ্দেশ্যে জাল পাটিয়ে নিয়েছি। মাছটা আজকেরা তুলতেছি ছোট জায়গায়, এখান থেকে পাকায়ে মাছটা বাইরে ডেলিভারি দিব। মাছটা যাবে 10 মণ যাবে সিলেটে, আর 20 মণ যাবে সাতক্ষীরাতে, আর 30 মণ নিয়ে যাব আমার সেল সেন্টারে। ওইখানে রেখে আমরা খুচরা বিক্রি করব। আর ওয়ার্ল্ড ফিশকে অসংখ্য ধন্যবাদ যে এমন উন্নত জাতের ব্রুড আমাদের দেওয়ার জন্য। মাছটা আমরা চাষ করে অনেক সফলতা অর্জন করতেছি। আর আমাদের কাছ থেকে এই মাছটা যারা নিচ্ছে তারা অনেক লাভবান হচ্ছে, যার কারণে আমাদের অনেক প্রতিদিন অনেক ফোন আসছে, অনেক জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি। মাছটা আসলে খুব ভালো। আপনাদের যদি লাগে তাহলে আপনারা উপরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কেজিতে 10টা, 20টা, 50-60টা লাইনের এই 3 সাইজের মাছ আছে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাহলে ফার্মের থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন। এছাড়াও হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে।